আমি আসছি রংপুর সাতমাথা থেকে। আমি আসছি আমার ওয়াইফ নিয়ে, আমার ওয়াইফের বড় বোন, শাশুড়ি, ভাগ্নিকে নিয়ে আসছি। অনেক সুন্দর ওয়েদার, অনেক সুন্দর সমুদ্র সৈকত। আমরা নৌকায় ঘুরলাম, তারপর আমরা ফটোশুট করতেছি, রেল লাইনে দেখতেছি, মানে সব মিলে অপূর্ব অসুন্দর একটা জায়গা।
সাতমাথা থেকে। এর আগে আমি আসছিলাম প্রায় দশ বছর আগে, কিন্তু দশ বছর পর আবার আসছিলাম। এর চেয়ে মানে আগে যে আসছিলাম এর থেকে এখন অনেক বেটার হয়েছে। তারপর নৌকার মধ্যে উঠলাম, আমার মেয়েকে নিয়ে আসছি, সাথে আমার আম্মুকে নিয়ে আসছি। অনেক অনেক ভালো লাগতেছে আমার।
আমি থাকি ঢাকাতে, রংপুরে বেড়াতে এসেছিলাম, তিস্তাতে বেড়াতে এসে ভালো লাগছে, পরিবার নিয়ে আসছি, খুবই অসাধারণ আর কি পরিবেশ, খুবই এনজয় করছি।
আমি রংপুর থেকে আসছি। আমরা একসঙ্গে চারজন বন্ধু বেড়াইতে আসছি। রংপুর শহর থেকে আসছি আমরা। তার মধ্যে এখানে দুজন আছে আর দুজন ওইদিকে গেছে নদীর ওই পারে। তো ভালো লাগতেছে, এখানকার পরিবেশ অত্যন্ত মনোমুগ্ধকর। আমরা শহর থেকে কোলাহল মুক্ত পরিবেশে একটু ঘোরার জন্য এখানে আসি। এখানকার পরিবেশ অত্যন্ত ভালো, আইনশৃঙ্খলা পরিস্থিতিও ভালো, সার্বিক দিক থেকে খুবই ভালো লাগতেছে।
সঙ্গে এসেছি আর ঘোরার জন্য এসেছি ঈদের ছুটিতে, অনেক ভালোই লাগছে। আমি স্টুডেন্ট, এসএসসি দিলাম এবার। আমি কুকরুল থেকে এসেছি, আমশি কুকরুল। সুন্দর লাগছে, নদীটা অনেক সুন্দর। আগে একবার দেখেছি, এবার আবার দেখতে আসলাম, সুন্দর লাগছে তো তাই।
ঠিক আছে।
সঙ্গে এসেছি আর ঘোরার জন্য এসেছি ঈদের ছুটিতে, অনেক ভালোই লাগছে।
কি করেন আপনি?
আমি স্টুডেন্ট, এসএসসি দিলাম এবার।
কোথা থেকে আসছেন?
আমি কুকরুল থেকে এসেছি, আমশি কুকরুল। সুন্দর লাগছে, নদীটা অনেক সুন্দর। আগে একবার দেখেছি, এবার আবার দেখতে আসলাম।